আসসালামু আলাইকুম, ওহায়ো গোজাইমাসু। জাপানের টোকিও শহর থেকে। আজকে হচ্ছে জাপানের গভর্নমেন্ট হলিডে, কিন্তু দুঃখজনক আছে আমার কাছে জব আছে। তো হলিডেগুলোতে কাজ করলে টাকা একটু বেশি পাওয়া যায়। ভাই, যারা মনে করতেছেন জাপানে টাকা আর টাকা, তাদেরকে একটু বলতে চাই, জাপানে আসলে টাকা নাই, শান্তি আছে। নাই টাকা নাই বললে ভুল হবে, আছে, বাট সেটা তুলনামূলক অনেক কম। লাইক আপনার পরিবার নিয়ে, ফ্যামিলি নিয়ে যখন থাকবেন, আপনার জাপানের সব জিনিস ব্যয়। এই মাসে আমি কারেন্ট বিল আসছে আমার 20,000 টাকা, 20,700 টাকা। তো সো সো ডিফিকাল্ট, ফ্যামিলি নিয়ে থাকাটা অনেক ব্যয়বহুল। যদিও বাংলাদেশে ফ্যামিলি থাকলে আরও খরচ বাড়তো, কারণ জাপানে শুধু বাসা ভাড়া, কারেন্ট বিল, গ্যাস বিল, থাকা হওয়া মিলে চেষ্টা যেই টাকাটা, এই টাকাটাই। বাচ্চাদের চিকিৎসা ফ্রি 18 বছর পর্যন্ত, তারপর হচ্ছেন পড়াশোনা সম্পূর্ণ ফ্রি, কিন্তু আদার্স যে খরচগুলো এটা খুবই অনেক বেশি। তো আজকে গভর্নমেন্ট হলিডে থাকা সত্ত্বেও জবে যাচ্ছি, কারণ হচ্ছে টাকা দরকার, টাকা, টাকায় ডাকায় ওরে, ঠিক আছে। আর এখানে হচ্ছে ইয়েন জাপানে উড়ে, জাপান তো আর টাকা হয় না, জাপান হচ্ছে ইয়েন, ইয়েন জাপানে উড়ে। কিছু করার নেই, বন্ধের দিন বাসা থাকার কথা ছিল, রেস্ট করার কথা ছিল, কিনা যাচ্ছি কাজে, কারণ দিন শেষে টাকা দরকার, টাকা প্রয়োজন, কাজ করতে হবে বেশি বেশি, টাকা ইনকাম করতে হবে। তবে আজকে কাজ করলে টাকার পরিমাণটা অনেক বেশি, মানে ইয়েনের পরিমাণ অনেক বেশি অন্য দিনের তুলনায়। বন্ধ দিনে কাজ করলে 25% আপ হয় নর্মাল দিন থেকে। যারা আছেন বেশি বেশি কাজ করেন, অবসর সময় বসে থেকে লাভ কি, কি বলেন? ভালো থাকেন, ভালো রাখেন, আল্লাহ হাফেজ।